সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব গুলা চৌধুরী ওনার উত্তর পাড়াতে দেবাই একটি বাড়ি আছে সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেল গুলো যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন উনি প্রখ্যাত সাঁতারু সারা জীবন যে পারফরমেন্স করেছেন সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে তো তারপরে একটা কেস রুজু হয় মাননীয় মুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং Potsdam থেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল মাননীয় সিপি স্যার স্পেশাল ইনভেস্টিগেশন টিম একটা গঠন করেন তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট উত্তরপাড়া থানা সিআইডি থেকে আমরা হেল্প নিয়েছি তাদের থেকে হেল্প নিয়ে যে সাইন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে আমরা এই ঘটনার তদন্তে নেমে 24 ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো এখানে টু মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল তার থেকে উদ্ধার করেছি কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী উনি প্রখ্যাত সাঁতারু উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন আপনারা নিশ্চয়ই দেখেছেন তো উনিও তার যে আমরা সিপি কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো সেটা আমরা কথা রাখতে পেরেছি এইটা হচ্ছে আপাতত লোকাল ও রিসা এলাকার বাসিন্দা ছেলেটি আমরা ওর বাড়িতে কথা ধরেছি হ্যাঁ মোটামুটি ধরে নিতে পারেন নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট মাল আমরা উদ্ধার করেছি এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো উনি অ্যাডমিট হয়ে করার পরে আমরা কনফার্ম করবো আমরা দেখে নিচ্ছি ওনাকে দেখাতে হবে এতগুলো মেডেলের মধ্যে চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স সেগুলো আমরা খতিয়ে দেখছি তদন্ত এখনো শেষ হয়নি তো আমরা তদন্তের মধ্যে রয়েছি ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো

সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন আমাদের সব অফিসার সকলে লেগেছিল স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে এখনো তদন্ত শেষ হয়নি তো আমরা সেগুলো খতিয়ে দেখছি

মনে হচ্ছে না আমরা ওকে জিজ্ঞাসাবাদ করেছি ঘটনা মানে এই বাড়িতে উনি মাঝে মাঝে আসতেন মাননীয় গুলা চৌধুরী মাসে একবার তো সেই বন্ধ বাড়িতে যেটা পাওয়া যাচ্ছে যে বারো থেকে চোদ্দ তারিখ এই এই ঘট এই টাইমের মধ্যে চুরিটা হয়েছিল আমরা পুলিশের পিক শুধু নয় ওখানে পুলিশ পেট্রোলিং সারাক্ষণই থাকে রাস্তা দিয়ে বা পুরো উত্তরপাড়া জুড়ে শুধু নয় শ্রীরামপুর বা চন্দন কমিশনারটিভেস তারপর হচ্ছে গিয়ে নজর রাখা সবই চলছে এবং চলবে সেসব আমরা দেখছি খতিয়ে তার বাড়ি হচ্ছে চার নম্বর গেটের ওখানে আমরা সেগুলো সমস্ত দেখে নিচ্ছি আপাতত চব্বিশ ঘন্টার মধ্যে যেটুকু পাওয়া আছে সেটুকু আপনাদের দিলাম সমস্তটাই উদ্ধার করেছি আমাদের ধারণা তবু আমরা সেটা ম্যাডামকে দেখিয়ে সেটা কনফার্ম হবো যে গেছে আমরা অনেক বেশি মানুষের মধ্যে আরো সচেতনতা মানে বৃদ্ধি করার চেষ্টা করব। যদি ফাঁকা বাড়ি থাকে যেন পুলিশকে ইনফর্ম করে যায় সেখানে আমরা তাহলে কি না রাতের দিকেও পুলিশ পার্টি একবার নজরদারির ব্যবস্থা করতে পারবো